ফেসবুকে দেখলাম একটা ভিডিও ভাইরাল হলো। ভিডিওটা ছিল ঘোড়ার দৌড় প্রতিযোগিতার, সম্ভবত সুনামগঞ্জ জেলার কোনো একটা এলাকার হবে। ঘোড়ার দৌড় প্রতিযোগিতার ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে যেটা দেখি, ঘোড়ার উপরে 10-12 বছরের একটা বাচ্চা বসা থাকে, যাকে আমরা সওয়ার বা সাওয়ারি বলে থাকি। তার হাতে একটা চাবুক থাকে এবং সে এই চাবুক দিয়ে ঘোড়াকে যত বেশি আঘাত করে, ঘোড়াও তত বেশি দ্রুত গতিতে দৌড়ায়। কিন্তু এই প্রতিযোগিতায় ঘটে গেল তার সম্পূর্ণ উল্টা বা বিপরীত ঘটনা। ভিডিওতে দেখা যায় রেসের শুরুতেই একটি ঘোড়ার উপর থেকে যে কোনোভাবে বা যে কোনো কারণে চালক নিচে পড়ে যায়। কিন্তু চালক বা সাওয়ারের নিচে পড়ে যাওয়ার পরেও সেই ঘোড়াটি এক সেকেন্ডের জন্য তার গতিপথ পরিবর্তন করে নাই বা অস্বাভাবিক কোনো আচরণ সে করে নাই, বরং তার প্রতিযোগিতার জন্য তাকে যে নির্দিষ্ট গতিপথ দেওয়া হয়েছিল সে তার নির্দিষ্ট গতিপথেই দৌড়াচ্ছিল। ভিডিওতে দেখা যায় সেই ঘোড়ার সাথে আরও দুইটা ঘোড়া ছিল এবং দুইটা ঘোড়ার উপরে দুজন সাওয়ারে ছিল। তারা তাদের ঘোড়াকে ক্রমান্বয়ে চাবুক দিয়ে আঘাত করতে লাগলো যেন তাদের ঘোড়াগুলা সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু অবিশ্বাস্য হলে সত্য, শেষ পর্যন্ত দেখা যায় যে ঘোড়ার উপরে কোনো চালক বা সাওয়ারে ছিল না প্রতিযোগিতায়, সেই ঘোড়াটি প্রথম স্থান অর্জন করে। ভিডিওটি ফেসবুকে ভাইরাল হয় এবং আমরা ভিডিওটি অনেক বেশি উপভোগ করেছি। আসলে কোনো চালক বা সাওয়ারি ছাড়া একটি ঘোড়া প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে বিষয়টি অত্যন্ত চমকপ্রদ বটে। তবে এই প্রতিযোগিতার মাধ্যমে আমাদেরকে একটি শিক্ষা এই ঘোড়া দিয়ে গেছে। জানি না আমরা কজনেই বা এই শিক্ষাটি নিতে পেরেছি। সাওয়ারবিহীন বা চালকবিহীন যে ঘোড়াটি এই প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে, এই ঘোড়াটি আমাদেরকে শিক্ষা দিচ্ছে পশুদেরকে শুধু চাবুকের আঘাত নয়, তাদেরকে যদি ভালোবাসা দিয়ে আদরের সাথে লালন পালন করা হয় তাহলে পশুরাও তাদের মালিকের দেখানো পথে চলতে পারে এবং তাদের মালিকের জন্য তারা তাদের সাধ্যমতো তাদের সর্বোচ্চ সক্ষমতা প্রয়োগ করতেও প্রস্তুত। এই প্রতিযোগিতায় এই ঘোড়াটি প্রথম স্থান অর্জন করার মাধ্যমে আমাদেরকে এই শিক্ষাটি দিচ্ছে।
ঘোড়ার দৌড় প্রতিযোগিতায় চাবুকের ব্যবহার নিষিদ্ধ করা হোক, কারণ মানুষকে আনন্দ দেওয়ার জন্য অবলা পশুর পিঠে চড়ে তার গায়ে চাবুক দিয়ে আঘাত করার মতো নির্যাতন কখনো কোনো বিনোদনের মাধ্যম হতে পারে না। ধন্যবাদ সবাইকে।